আমার অংশ চেতনায় উঠে আসুক, এ সময়ে তারা পেয়ে জন্মা চাহিদায় আমার অংশ মানুষ হয়ে বাঁচুক।
ব্রিগেডের মাঠে বিভিন্ন জেলা থেকে শ্রমজীবী মানুষ এসেছেন। আমরা এক্ষুনি যেখানে রয়েছি সেখানে এসেছেন মুর্শিদাবাদের বিভিন্ন অংশের যারা মানুষ তারা এসেছেন। আমরা তাদের সঙ্গে কথা বলবো। আপনার নাম?
সব ছেলে মেয়ে থাকুক
মিজানুর রহমান,
কোথা থেকে আসছেন?
দুধে ভাতে,
আমি মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে এসেছি, মিঠিপুর এরিয়া।
আচ্ছা, মুর্শিদাবাদে আমরা এই একদম নববর্ষের সময়, বাংলা নববর্ষের সময় ভয়াবহ দাঙ্গা দেখেছি, আর এখানে বিভাজনকে হারিয়ে ঐক্যের কথা বলা হচ্ছে।
এগিয়ে আসুক কজন পাল্টে দিতে আগুনের তাপে সমাজের অভিঘাতে, তাদের হাতে রাজদণ্ড
আপনারা কি কথা বলছেন?
যার জন্য তো আজকের এই ব্রিগেডের সমাবেশে আমাদের আসা।
থাকুক। এই সময় এই শাসন আর শাসকের আগ্রাসন মনে রাখা হবে সব।
আমরা জানি যে এই সময়কালে আমাদের পার্টির যে অভাব, চৌত্রিশ বছর বাম শাসনে আমরা এরকম বিভাজনের রাজনীতি দেখিনি। নতুন করে পশ্চিমবঙ্গে যারা শাসক দল এবং কেন্দ্রের যারা শাসক দল বিজেপি, উভয় দল শুধু মুর্শিদাবাদ নয়, গোটা পশ্চিমবঙ্গে, গোটা দেশে মানুষের বেঁচে থাকার যে একটা ভয়ঙ্কর পরিণতি, সেইটার দিকে আমরা দেখতে পাচ্ছি একটা ভয়ঙ্কর প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে।
এই ন্যায় নীতির দ্বন্দ্ব আর মুখোশের মুখবন্ধ, কিছু বুদ্ধিজীবী এই সময় এই শাসন আর শাসকের আগ্রাসন মনে রাখা হবে সব।
তারই একটা ফলস্বরূপ আমরা মুর্শিদাবাদ দেখতে পেলাম যে দাঙ্গা লাগানোর চেষ্টা দুই শাসক দল, কেন্দ্র এবং রাজ্যের দুই শাসক দল, তারা পরিকল্পনা মাফিক করলো। আপনি জঙ্গিপুর যদি যান, মুর্শিদাবাদ যদি যান, দেখবেন সেখানকার মানুষ এই দাঙ্গা পছন্দ করে না।
এই ন্যায় নীতির দ্বন্দ্ব আর মুখোশের মুখবন্ধ, কিছু বুদ্ধিজীবী
সেখানকার মানুষ রুটি রুজি করে নিজের জীবিকা অর্জন করে বেঁচে থাকতে চায়। কিন্তু রাজনৈতিক দলগুলো বিজেপি এবং তৃণমূল তাদের নিজের ভোট রাজনীতির জন্য মানুষের মধ্যে বিভেদের রাজনীতি ঢুকিয়ে দিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে।
শুনতে বালক সমাজতন্ত্র পায়,
যেখানে মুর্শিদাবাদে এখন বিড়ি শ্রমিকদের বিড়ির মজুরি বাড়ানোর প্রয়োজন আছে, যেখানে সেখানে পরিযায়ী শ্রমিকরা তাদের কাজের নিশ্চয়তা নেই, উড়িষ্যা বা বাইরে আসামে গিয়ে তারা আক্রান্ত হচ্ছেন, উত্তরপ্রদেশে আক্রান্ত হচ্ছেন, তাদের নিরাপত্তা প্রয়োজন আছে।
বিরোধী শূন্য ক্ষমতার আঙিনায়, দর্শন ভয়ে কাঁপে দার্শনিকের অপলাপে, মানুষ নিজের অধিকারটুকু চায়।
সেই সব ইস্যুতে তৃণমূল বা বিজেপি কাজ না করে সেখানকার মানুষের মধ্যে মন্দির মসজিদের রাজনীতি ঢুকিয়ে নেতাঙ্কি চেষ্টা করলো।
স্কুল থেকে আজ দলছুট হয়ে কেউ
তবে আমরা বামেরা সেখানে গিয়ে এলাকায় ঘুরে মানুষকে বোঝাতে অনেকটাই সক্ষম হয়েছি, এখন অনেকটা মানুষ
গঙ্গা থেকে সাগরে গুনছে ঢেউ,
আচ্ছা, এখানে জীবিকার দাবি কোন কোন দাবি বেশি গুরুত্বপূর্ণ?
আপনারা জানেন মুর্শিদাবাদ এবং সেখানকার জঙ্গিপুর বিশেষ করে বিড়ি শ্রমিক অধ্যুষিত এলাকা এবং সেখানে প্রচুর পরিযায়ী পরিযায়ী শ্রমিক।
তার চোখে জল আসে মহামারীর উল্লাসে, তবু তার কান্না শুনছে না তো কেউ।
মূল অর্থনৈতিক ভিত্তি হচ্ছে বিড়ির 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 মজুরি এবং হচ্ছে পরিযায়ী শ্রমিকদের শ্রমিক কাজ।
এই মানুষ মারার যন্ত্র বিকলাঙ্গ গণতন্ত্র,
এখানে কি সব ধর্মের মানুষই কাজ করে?
হ্যাঁ, সমস্ত ধর্মের মানুষ ওখানে আছে, হিন্দু মুসলিম সবাই মন্দির মসজিদ পাশাপাশি রয়েছে।
শুধু ক্ষমতার পাশে আর।
এতদিন আমরা সেই সমস্যা মুর্শিদাবাদ বা জঙ্গিপুর কোথাও দেখিনি।
আজ বিপ্লবেরই শান, কাল করবই আহ্বান, পথের ধুলোয় উঠবে আওয়াজ।
নতুন করে তৃণমূল কংগ্রেসের যে বাইনারি পলিটিক্স এবং বিজেপি, সেখানটায় মানুষ কিছু মানুষ বিভ্রান্ত হয়ে এই বিভ্রান্ত যুক্ত হয়ে যাচ্ছে। আমরা এর আগে মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির আমরা দেখেছি, কিন্তু এই বিভাজন রাজনীতি নতুন করে আমরা
এই মানুষ মারার যন্ত্র, বিকলাঙ্গ গণতন্ত্র, শুধু ক্ষমতার
তাহলে কিভাবে রুখছেন?
দেখতে পাচ্ছি।
পাশে আর।
আমরা পাড়ায় পাড়ায় এলাকায় এলাকায় যাচ্ছি, যে সমস্ত মানুষ, বেশিরভাগ মানুষ শান্তিকামী, তাদের মধ্যে ভুল ধারণাগুলো ঢুকে আছে।
আজ বিপ্লবেরই শান, কাল করবই আহ্বান, পথের ধুলোয় উঠবে আওয়াজ।
মন্দির মসজিদের রাজনীতি ঢোকানোর চেষ্টা যারা করছে, কিছু আরএসএস এবং কিছু মুসলিম বিদ্বেষী দল আছে, সাম্প্রদায়িক দল আছে, যারা এলাকায় এলাকায় ঢুকে এই বিদ্বেষগুলো লাগানোর চেষ্টা করছে। আমরা মূলত মানুষের সঙ্গে কথা বলছি যে আপনারা এতদিন যেভাবে মন্দির মসজিদ পাশাপাশি রেখে আপনারা যেভাবে একদিকে নামাজ পড়েছেন, অন্যদিকে আপনারা মন্দিরে পুজো করেছেন, একদিকে দুর্গাপুজো হয়েছে, ঈদও হয়েছে, রমজান মাসও হয়েছে, সেই সম্প্রীতি আপনারা বজায় রাখুন। আর আপনাদের যে মূল দাবি, এই গ্যাসের দাম বাড়লো, চালের দাম বাড়লো, সেই কেন বাড়লো জিনিসের দাম, দুই সরকারকে প্রশ্ন করুন, বিড়ি শ্রমিকদের।
আর কিছুক্ষণের মধ্যে এই brigade প্যারেড গ্রাউন্ডে আমাদের যে সমাবেশ, মেহনতি মানুষের সমাবেশ, সেই সমাবেশ তার মূল কাজ শুরু হতে চলেছে।
কেন মজুরি বাড়ছে না সেটা এই সরকারকে প্রশ্ন করুক, কেন্দ্র সরকারকে প্রশ্ন করুক। পাশাপাশি পরিযায়ী শ্রমিকরা এই শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি, জঙ্গিপুরের মানুষ বাইরে গিয়ে কেন আক্রান্ত হচ্ছে, তারা কেন পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে কাজ করতে যেতে হচ্ছে, সেটা এই শাসক দল, দুই শাসক দলকে প্রশ্ন করুন, দেখবেন বিভাজনের রাজনীতি তারা করতে আসবে না।
আমরা এখন সাংস্কৃতিক অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে রয়েছি, আমরা একদম শেষ পর্যায়ে রয়েছি। আমরা দুটো কথা একটু বলছি কমরেড, যারা ব্যারিকেড পেরিয়ে সামনে চলে আসছেন তাদের বলছি ব্যারিকেড পেরিয়ে সামনে আসবেন না।
এইভাবে আমরা মানুষকে বোঝাচ্ছি। আমাদের পার্টি নেতৃত্ব গেছিলো, মনমোহন সিং গেছিলেন, পার্টির জেলা সম্পাদক গেছিলেন, রাজ্য পার্টি নেতারা গেছিলেন।
সামনের দিকে যারা দাঁড়িয়ে আছেন, ব্রিগেডটা সবার brigade, সবাই দেখবে তো, একটু বসে পড়ার জন্য অনুরোধ করছি।
আমরা অনেকটাই মানুষকে বোঝাচ্ছি, আরো সময় লাগবে, কিছুটা সময় লাগবে, মানুষ মূল স্রোতে ফিরছে এবং বুঝতে পারছে।
যারা পেছনে রয়েছেন মঞ্চে তাদের বলছি আপনারা সামনে চলে আসুন।
আজকে ব্রিগেডে জঙ্গিপুর থেকে মুর্শিদাবাদ থেকে প্রচুর মানুষ এসছেন, তারা এই বার্তা দিতে এসছেন যে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই এক, মুর্শিদাবাদে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি আমরা মানব না এবং বিজেপি তৃণমূলকে আমরা জবাব দেবো আগামী নির্বাচন, সেটা দেখতে পাবো।
এখন এই মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন কমরেড অসীম সরকার, অসীম বন্দ্যোপাধ্যায়।
আপনি কোন সংগঠনের সঙ্গে যুক্ত?
আমি আমি এখন কৃষক সভার সংগঠন।
গণসংগঠন। ধন্যবাদ আপনাকে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।